তুমি খাওয়া দাওয়া করছো? কি খাইছো? কি খাইছো ময়না? এদিক হো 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 হো। আমি কি এখন হাসছি যে তুমি হাসলে আমার সাথে? ময়না পিয়া কি এর আমি বলতে পারি না তো, তুমি কি করো সেটা বলো। ময়না, ময়না, তুমি খাওয়া দাওয়া করছো? খাইছো? তুমি খাইছো? কি খাইছো? ময়না? পিয়া কি এরে বলতে পারি না তো, কি করে পিয়া?